নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ আলিপুরদুয়ার সফরে প্রশাসনিক বৈঠকে থাকবেন। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আবারও তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনলেন। রাজ্যে আগামী সপ্তাহে মন্ত্রিসভা রদবদলের সম্ভাবনা, জল্পনা তুঙ্গে। কলকাতা পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে আজ থেকে বিশেষ পরিচ্ছন্নতা অভিযান। পঞ্চায়েত নির্বাচনের পর প্রথমবার গ্রামোন্নয়ন প্রকল্পে নতুন বরাদ্দ ঘোষণা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস, হলুদ সতর্কতা। নদিয়ায় জলমগ্ন বহু এলাকা, প্রশাসন শুরু করেছে ত্রাণ বিতরণ। উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা, পর্যটকদের সতর্ক করা হয়েছে। আজ থেকে শুরু মাধ্যমিক পর্ষদের উত্তরপত্র পুনর্মূল্যায়নের কাজ। ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার পঁচিশ পরীক্ষার তারিখ প্রকাশ, আগামী পয়লা সেপ্টেম্বর। রাজ্য সরকারের তরফে নতুন প্রাইমারি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি। আজ বিকেলে কলকাতায় সত্তর কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানালো আবহাওয়া দপ্তর। মালদা ও মুর্শিদাবাদে বজ্রপাতের কারণে তিনজনের মৃত্যু। কলেজে ভর্তি প্রক্রিয়া নিয়ে শিক্ষামন্ত্রীর জরুরি নির্দেশ, বেসরকারি ফি নেওয়া যাবে না। আসানসোলে ডাকাতির ঘটনায় পাঁচজন ধৃত। তিলজলায় ভুয়ো ডিগ্রি চক্র ফাঁস, সিআইডি জিজ্ঞাসাবাদ শুরু করেছে। হাওড়ায় একটি সরকারি অফিসে দুর্নীতির অভিযোগে তিন কর্মী সাসপেন্ড। রাজ্যের পঞ্চাশটি স্কুলে আগামী সপ্তাহ থেকে স্মার্ট ক্লাসরুম চালু হচ্ছে। জয় বাবা তারকেশ্বর, আজ মহাদেবের ভক্তি উপচে পড়ছে তারকেশ্বর মন্দির। বীরভূমে খেজুরের রস থেকে তৈরি হচ্ছে জৈব শ্যাম্পু, বিদেশে রপ্তানির পরিকল্পনা। টলিউড অভিনেতা যশ দাশগুপ্ত নতুন ছবির শুটিং শুরু করলেন দার্জিলিংয়ে। উত্তর চব্বিশ পরগনায় নারী নির্যাতনের অভিযোগে অভিযুক্ত গ্রেপ্তার। মোহনবাগান আজ মুখোমুখি ইস্টবেঙ্গালের, যুবভারতী স্টেডিয়ামে উন্মাদনা তুঙ্গে। কলকাতা বিমানবন্দরে নতুন আন্তর্জাতিক টার্মিনাল ভবন নির্মাণ শুরু। কলকাতার পার্ক স্ট্রিটে গাড়ি দুর্ঘটনায় মৃত দুই, চালক মদ্যপান অবস্থায় ছিলেন।